তারপরে এই যেগুলো সব মিক্স করতেছে, এই যেগুলো মিক্স করতেছে, ওইখান থেকে দিতেছে সালাদ, এই সালাদ। তারপরে এই যে পলিথিনে কি আছে, এটা কি জানি দিছে, টক, সরিষার তেল, একটু মশলার গুঁড়া, তার স্পেশাল মশলা বিট লবণ,
সস রান্না না সস।
হ্যাঁ থোড়া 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 সস, এবার লেবু, লেবু চিপটা দিতেছে একদম। আবার বানানি শুরু, খুব ভালোভাবে এটারে মিক্স করতেছে। এর আগে একবার খাইছিলাম, অনেক টেস্ট। এই যে কিভাবে দেয়, চেহারা রয়েছে ঠিক এরকম। এই দেখেন অনেকগুলা দিছে, মাত্র পঞ্চাশ টাকা নেপালি রুপি।